আজহারুল ইসলাম যুদ্ধাপরাধ করেছেন তিনি যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত আদালত কি সাক্ষ্য প্রমাণ এবং তদন্তের মাধ্যমে এরকম একটা সিদ্ধান্ত এসছে সেটা আমরা জানি না কিন্তু যুদ্ধাপরাধী হিসেবে একজন চিহ্নিত ব্যক্তি কি করে নির্দোষ হিসেবে রায়ে ঘোষিত হয় সেটা আমাদের প্রশ্ন এবং এই প্রশ্ন আমাদের থাকবেই সবচেয়ে এই প্রশ্নের জবাব দিতেই হবে প্রশ্নের যারাই সংশ্লিষ্ট তাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে যে চিহ্নিত একজন যুদ্ধাপরাধী নির্দোষ হিসেবে কি করে ঘোষিত হয় হতে পারে যেমন মৃত্যুদণ্ড তার বিরুদ্ধে আগে যে মামলা হয়েছিল আওয়ামী লীগ আমলে সেটার মধ্যে সমস্যা আছে আমরা শুনেছি এবং সেটা নিয়ে তখনও আমরা কথা বলেছি সেই ত্রুটি সংশোধন এই আদালত করতে পারত মৃত্যুদণ্ড আমি নিজে মৃত্যুদণ্ড বিরোধী মৃত্যুদণ্ড তারা খারিজ করতে পারত তাকে জেল দিতে পারত কিন্তু যুদ্ধাপরাধী এটা তো আইনের মাধ্যমে এটা প্রতিষ্ঠা এটা প্রতিষ্ঠিত সত্য এইটাকে তো খারিজ করা যাবে কিন্তু আদালতের ভূমিকা দেখে মনে হচ্ছে কিংবা সরকারেরও সমর্থন দেখে মনে হচ্ছে যে তাকে নির্দোষ ঘোষণা করাই ছিল লক্ষ্য তাকে যুদ্ধাপরাধী অপরাধে তার যে তিনি সেই স্বীকৃতিটা আদালতে রায়ের মধ্যে থাকা উচিত ছিল সেইটা বাদ দেওয়াটাই এই এই পুরো আদালত প্রক্রিয়ার একটা লক্ষ্য ছিল বলে মনে হচ্ছে সুতরাং এইরকম একজন চিহ্নিত ব্যক্তিকে যদি ঘোষণা করা হয় তো পুরো ইতিহাসই তো পাল্টে যায় ইতিহাসের ভয়ঙ্কর বিকৃতি হয় এবং একাত্তর সালে যে লক্ষ লক্ষ শহীদ এই যে নির্যাতিত নারী কিংবা এই যে কোটি কোটি মানুষ যারা এই লড়াইয়ের সাথে ছিলেন তাদের প্রতি একটা বেদনামি করা তাদের যে পুরো অস্তিত্বকেই অস্বীকার করা তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ হবে না তার বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ হবে আর সেই প্রতিবাদ যখন হচ্ছে তখন আবার তাদের উপরে হামলা হচ্ছে এবং তারাই হামলা করছে আবার সরকারের ভূমিকা এখানেও দেখা যাচ্ছে যে কারণ যারা হামলা করছে এই হামলাটা সেই কারণে রতনের এই ছবিটা খুবই তাৎপর্যপূর্ণ যে যারা সেই সময় রতম খুন করেছিল তারা এখন একটা অন্যায় প্রতিবাদ যারা করছে তাদের উপরে হামলা করছে নারীকে টার্গেট করে নারীর উপরে হামলা করছে সুতরাং এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো এর বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করা এটা সারা বাংলাদেশের সকল মানুষেরই দায়িত্ব যখন যুদ্ধাপরাধ বিরোধী কথা হয় তখন সেটাকে ইসলাম বিরোধী হিসেবে যারা চিত্রায়িত করতে চায় তারা হচ্ছে ভয়ঙ্কর অপরাধী এবং ভয়ঙ্কর বিকৃতকারী এবং যুদ্ধাপরাধীর বিরুদ্ধে আন্দোলন হওয়া সেটা ইসলাম ধরনের যারা ইসলামের অনুশাসন যারা মানেন তারাও তো যুদ্ধাপরাধের বিচার অবশ্যই চাইবেন এবং বাংলাদেশের ব্যাপক সংখ্যক ধার্মিক মুসলমান মানুষ তারা নিজেরা যুদ্ধাপরাধের শিকার যারা লক্ষ লক্ষ যারা নিহত হয়েছে তাদের বেশিরভাগই তো ধার্মিক মুসলমান তাদের পরিবার তো ওই যুদ্ধাপরাধের বিচার চাইবে কিন্তু যুদ্ধাপরাধের বিচার যখনই চাওয়া হয় তখনই দেখা যায় যে এটাকে ইসলাম বিরোধী হিসাবে দেখানোর চেষ্টা করা হয় এই সমস্ত রাজনৈতিক অপতৎপরতার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে আমাদের সঠিকভাবে বিষয়গুলো ইতিহাসকে তুলে ধরতে হবে